Good morning.
Good morning.
জীবনে যতই দুঃখ কষ্ট আসুক না কেন, এগিয়ে যাওয়া ছাড়লে কিন্তু চলবে না। প্রতিদিনই আমাদের নতুন নতুন মানুষের সাথে পরিচয় হয়, তাতে নতুন নতুন সম্পর্কও তৈরি হয়, আবার সেখান থেকে অনেক আঘাতও পায়। কিন্তু আঘাত পাওয়ার ভয়ে পিছিয়ে থাকলে তো চলবে না। আপনি বাড়িতে খুব সুন্দর একটা শোপিস কিনে এনেছিলেন, সেটা তো ধুলো বসবেই, আর ধুলো থেকে পরিষ্কার রাখার জন্য সেটা আপনি নিয়ে পরিষ্কারও করবেন। তবে আপনি ওটা পড়ে ভেঙে যাওয়ার ভয়ে কি পরিষ্কার করে রাখবেন না? সেটা কি কখনো সম্ভব? কিছু কিছু মানুষ আপনার চারপাশে সবসময় আপনার শুভাকাঙ্ক্ষী হয়ে ঘোরাঘুরি করে, কিন্তু সময় এলে তার পরিবর্তন ঠিকই বোঝা যায়। তবে এটাও ঠিক, সব সময় সব কথার জবাব দিতে নেই। নিজের সম্মান বাঁচাতে কখনো কখনো চুপ করেও থাকতে হয়। জীবনে এমন অনেক পরিস্থিতিই আসে যেটাকে আপনাকে নীরবে সব কিছু মেনে নিতে হয়। Good morning, welcome back to my channel. আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। সকাল সকাল আবার প্রতিদিনের মতো সুন্দর একটা ব্লগ নিয়ে আমি আবার আপনাদের সামনে হাজির। সকালবেলার সমস্ত কাজকর্ম টুকটাক অনেকটা এগিয়ে নিয়েছি। কয়েকদিন ধরেই ভাবছিলাম ঘরটা একটুকু ঝাড়াঝুড়ি করব, কিন্তু সময় হয়ে উঠছিল না, তাই ভাবলাম আজ ঘরটা একটু পরিষ্কার করেই নিই। রান্নাবান্না মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, আর এসব রান্না করার পরে কিন্তু ঘরগুলো একটুকু পরিষ্কার করছিলাম। আর মায়ের শরীরটা বেশ কয়েকদিন ধরেই খুব খারাপ, তাই এটা একটুকু সময়ও লাগছে, একটু দেরিও হচ্ছিল।
এটা কি হচ্ছে আদর? কেন?
যেটাকে ভালোবাসি।
যেটাকে ভালোবাসিস ওই জন্য আদর করছিস?
হ্যাঁ।
তো ভালো করে একটু হামু খেয়ে আদর করে দে এটাকে। কি হলো কি?
হ্যাঁ।
মুংলি? তার নাম কি মুংলি?
এই না, আকৃতি।
তাহলে আকৃতি?
হ্যাঁ।
ও আকৃতি কি? ভট্টাচার্য?
চার্জি।
ও চার্জি, ভট্টাচার্য নাকি?
বলো চার্জ।
চার্জ জি, চার্জি।
জি। চার্জি।
আচ্ছা ঠিক আছে। এখন কোথায় যাবি?
কোথাও যাবো না, আমি তোমাদের কাছে থাকবো।
আমাদের কাছে থাকবি? বেশ।
ঘড়ির কাঁটায় এখন 5:10। বাইরে বেরিয়ে এসে দেখছি বাবার নিজের মতন করে রং তুলি হাতে নিয়ে বসে আছে। কয়েকটা জিনিস আছে যেগুলো বাবান খুব ভালোবাসে। নাচ তো ও ভালোবাসেই, তার সাথে রং তুলির কাজও কিন্তু ভীষণভাবে ভালোবাসে। ওর যখন যেটা মনে হয় তখন সেটা দিয়ে নিজের মতো করে সময়টাকে পার করে নেয়।
আমি এত সুন্দর দেখতে লাগছে।
তো কি হয়েছে? মুগলি তো দেখতে সুন্দরী, তুই তো মুগলি।
তুমি রাগ করবে।
দেখি দেখি, কেন রাগ করেছিস কেন? হ্যাঁ মুগলি, মুগলি দেখতে একটুও ভালো নয়। ইস, হ্যাঁ মুগলি, তুই দেখতে কিন্তু একটু ভালো না মুগলি।
তোকে আসছে।
হ্যাঁ, যত সব আজে বাজে কথা। বাবা, আর কতগুলো লোক লাগবে গো তোর? মুগলি, কার সাথে যাচ্ছিস?
কে দিয়েছে ভুলে গেছে, কিন্তু দেখেছে মনে হয়।
হ্যাঁ হ্যাঁ মুগলি, কার সাথে যাচ্ছিস? হ্যাঁ মুগলি।
আমাদের গ্রামে এখন 24 প্রহর চলছে, তাই দুই বোন মিলে সেজে গুজে বেরিয়েছে, সেখানে যাবে ঠাকুর দেখতে তার বড় দিদি ভাইয়ের সাথে। ওদেরকে তো রেডি করে দিয়েছি, ওরা ওইদিকে চলে গেছে, আর এদিকে আমি রাতের রান্নাটা বানিয়ে ফেলেছি। চলুন খাবারটা দিয়ে দিই আর ভিডিওটা তাহলে এখানেই শেষ করি। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের শরীরের খেয়াল রাখবেন। আর ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করে রাখবেন আর একটা কমেন্টও দিয়ে রাখবেন, আপনাদের কমেন্ট পড়তে বেশ ভালো লাগে। আর ফেসবুক থেকে দেখলে পেজটা প্লিজ ফলো করে রেখে দেবেন।